ফার্স্ট ক্লাস ইট, চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট, একেবারে ফ্রেশ, ম্যানুয়ালি তৈরি আমাদের ইটগুলা। এটা যদি একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, সেপ সাইজটাও প্রচুর গরম, প্রচুর গরম। সেকেন্ড ক্লাস ইটের স্ট্রাইকে নিয়ে আসলাম, গাড়িটি লোড করা শুরু হয়ে যাচ্ছে, মানে শুরু হয়ে গেছে আর কি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এই গাড়িটি 5000 piece first class, 5000 piece second class, যেটা রংপুর পিরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। গাড়িটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। একমাত্র নির্ভরযোগ্য Ashik vai Pabna YouTube channel দ্বারা কিন্তু আপনারা ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাকটি লোড করা হচ্ছে, এই ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি রংপুর পিরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও সকালবেলা কিন্তু আমরা একটি গাড়ি বের করে দিয়েছি কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে টমসম ব্রিজ। তো দেখতে পাচ্ছেন আমাদের শফিকুল ভাইয়ের যে ইটগুলো আমরা লোড করছি, টোটালি 10,000 পিস ইট কিন্তু এই ট্রাকের মধ্যে আমরা লোড করব, যেটাতে ফার্স্ট ক্লাস ইট আছে আপনার 5000 পিস, সেকেন্ড ক্লাস ইট আছে আপনার 5000 পিস। তো চলুন আমি আপনাদেরকে সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে দেখাই বা ইটের একটু সাউন্ড কোয়ালিটি দেখাই। আজকের ইট একেবারে অসাধারণ কাকে বলে, আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের কিন্তু নতুন নম্বর দিয়ে একেবারে অসাধারণ ইট বের করছে আজকে। আপনারা আসলে সরাসরি এসে যদি ইটগুলা দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন আজকের ইটটা কেমন। সাইজটাও কিন্তু অনেক বড় করছে, দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। ক্যামেরাটা ধরেন, ধরা দেখা যাচ্ছে আমার। দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, হাত পুড়ে যাচ্ছে ভাই, গরম,
মারাই থাকেন।
গরম আছে, তুমি না তো আমার কাছে দাও না
প্রচুর গরম। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট, চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট, একেবারে ফ্রেশ, ম্যানুয়ালি তৈরি আমাদের ইটগুলা। এটা যদি একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, সেপ সাইজটাও প্রচুর গরম, প্রচুর গরম। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। এখান থেকে ইটগুলা বের করে একেবারে কিন্তু গরম ইট। আর এই ইটগুলা বের করে আমরা বাইরে এই যে দেখতে পাচ্ছেন এই ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। তো এই ট্রাকের মধ্যে টোটালি আমরা 10,000 পিস ইট সাজাবো, যেটা আমি আপনাদেরকে জানালাম, 5000 ফার্স্ট ক্লাস, 5000 সেকেন্ড ক্লাস। তো অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এপাশে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে পিকেটি, আসলে যেটা ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেটি। সাউন্ড কোয়ালিটি শোনাই, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি, কিন্তু সেম টু সেম লোহা। তো আপনারা চাইলে আমাদের ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের এনএসবি ব্রিকফিল্ডের পিকেট ইট পাবেন প্রতি হাজার মাত্র ৮,২০০ টাকা, যেটা ফার্স্ট ক্লাস আমরা ট্রাকে লোড করছি প্রতি হাজার মাত্র ৮,২০০ টাকা। যেটা সেকেন্ড ক্লাস আছে, অর্থাৎ ২ নম্বর, এই যে এখানটাতে স্ট্রাইক আছে, সেকেন্ড ক্লাস ইট কিন্তু ৭,২০০ টাকা। তো অবশ্যই এই ইটগুলো নিতে হলে আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া করে নিতে হবে। আর এই ইটগুলো চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই, আপনারা যারা এই ভিডিওটি আমার পাবনা জেলার মধ্যে থেকে দেখছেন, যেহেতু এই ইটভাটার লোকেশনটি পাবনা, তো পাবনা জেলার মধ্যে থেকে যারা দেখছেন তারা কিন্তু ইচ্ছা মতো ইট নিতে পারবেন। ২,০০০, ৫,০০০, ১০,০০০, মানে যাদের যেমনটা প্রয়োজন নিতে পারবেন। ছোট ছোট গাড়িতে কিন্তু আমরা শুধুমাত্র পাবনা জেলার মধ্যে ইটগুলো পৌঁছায় দিতে পারবো। তবে অবশ্যই তাদের ক্ষেত্রেও গাড়ির ভাড়া দিতে হবে। আর যারা পাবনা জেলার বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা, তাদের কিন্তু সর্বনিম্ন ১০,০০০ পিস নিতে হবে, যেমনটা এই ট্রাকে উঠাচ্ছি আমরা। কারণ আপনার আমাদের পাবনা জেলা যখনই অতিক্রম হবে তখন আপনাদের সর্বনিম্ন ১০,০০০ পিস নিতে হবে। আর ইটগুলো যেখানে নেবেন আপনারা ৬৪ জেলার সব জেলাতে নিতে পারবেন, অবশ্যই গাড়ি ভাড়া করে নিতে হবে। তো আমি আপনাদের একটু টাকার উপর থেকে দেখাবো। আর আজকের ইট একেবারে অসাধারণ, অসাধারণ আসলে বলে বোঝানো যাচ্ছে না। যদি সরাসরি আমাদের ইটভাটাতে আসতেন দেখতেন তাহলে বুঝতে পারতেন। আর আমার ক্যামেরার পিছনে আছে কিন্তু এই গাড়িটির ড্রাইভার আমাদের সাগর ভাই, আমি ওনার ছবি আপনার স্ক্রিনে দেখাই দিচ্ছি। সাগর ভাইকে দিয়ে কিন্তু আমরা বিগত কয়েকটা টিপ মারাইছি, যেটা রংপুর গঙ্গাচড়া আমাদের বাবু ভাইয়ের উদ্দেশ্যে গেছিল। যাক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে আরও যারা আপনারা ইটগুলা ক্রয় করতে চান তাদেরকে লেনদেনের বিষয়টা জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে একেবারে গরম ইট বের করে আমরা বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর লেনদেনের বিষয়টা আমি যদি আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, আমরা কিন্তু সকালবেলা ওই জায়গা থেকে কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে ইটগুলা পাঠাই দিলাম। এখন দেখতে পাচ্ছেন এই পাশ থেকে বের করছি, প্রচণ্ড গরম কিন্তু। আর আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান আপনারা সরাসরি আমাদের ইটভাটাতে চলে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে যদি পছন্দ হয় তারপরে কিন্তু আমাদের বললে আমরা গাড়ি ঘোড়ার ব্যবস্থা করে ইটগুলা আপনাদেরকে দিতে পারবো। তো লেনদেনের বিষয় হলো, আপনারা যারা দূর দূরান্ত থেকে ইটগুলা ক্রয় করতে চান বা যারা দেশের বাইরে আছেন, আমাদের ইটভাটাতে আসা সম্ভব না, তারা কিন্তু আমাদের ইটভাটাতে ইটের টাকা প্লাস এর সাথে গাড়ির ভাড়া আপনি যদি পাঠিয়ে দিতে পারেন, আপনি যে ঠিকানা দিবেন বা যে লোকেশন আমাদেরকে দিবেন, আমরা কিন্তু সেই লোকেশনে ইটগুলা সঠিক সময় মতো ইটগুলা পৌঁছাই দিব। আর যারা আপনারা সরাসরি আমাদের ইটভাটাতে আসতে পারবেন, ইটগুলা দেখে শুনে নিয়ে যেতে পারবেন, তারা সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখে গাড়িতে লোড করে, লোড করা অবস্থাতে যদি আমাদের ব্যাংক ট্রান্সফার করে দিতে পারেন তাহলে তো ভালো। এছাড়া লোড শেষ করে যদি ক্যাশ টাকা দিয়ে গাড়িটা নিয়ে চলে যান তাহলে কিন্তু আরও ভালো হয়।
তো অবশ্যই আপনারা চাইলে সরাসরি ইটভাটাতে এসে দেখে শুনে নিয়ে যাবেন, নয়তো দূর থেকে যারা নিতে চান তাদের আমাদেরকে আগে টাকা পাঠিয়ে দিতে হবে। এছাড়া কিন্তু আমরা ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স করে নিয়ে তারপরে মাল পৌঁছাবে, তারপরে টাকা নিব। আসলে আমরা এইভাবে ইটগুলো দেই না। তো দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু একেবারে ক্লিমের মধ্যে থেকে গরম ইটগুলো বের করে আমরা ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে, যেটা রংপুর পীরগাছাতে। দেখতে পাচ্ছেন আমি এখন ট্রাকের উপরে, আর আমাদের ফার্স্ট ক্লাস ইট 5000 পিস কিন্তু লোড, এই লাইন দুইটা উঠলেই শেষ হয়ে যাবে। আমরা এখন পিছন সাইডটাতে সেকেন্ড ক্লাস ইটগুলো উঠাই দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই গাড়িটি আমরা একেবারে লোড করে বেঁধে সেধে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের শফিকুল ভাইয়ের জন্য আসলে যেগুলো ফার্স্ট ক্লাস ইট কিন্তু 5000 পিস লোড করা শেষ। আমরা এখন সেকেন্ড ক্লাস ইটের স্ট্রাইকে নিয়ে আসলাম। গাড়িটি লোড করা শুরু হয়ে যাচ্ছে, মানে শুরু হয়ে গেছে আর কি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এই গাড়িটি 5000 piece first class, 5000 piece second class, যেটা রংপুর পিরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। গাড়িটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো অবশেষ আমাদের রংপুর পিরগাছা শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠাবো, এই ট্রাকটি কিন্তু লোড করা কমপ্লিট। এখন গাড়িটি বাঁধা হবে, আর গাড়িটি বাঁধা হলেই কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে গাড়িটি বের করে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের শফিকুল দাদার উদ্দেশ্যে যে গাড়িটি আমরা রংপুর পীরগাছাতে পাঠাই দিলাম, গাড়িটি কিন্তু লোড করা শেষ। আমরা এখন চালানটা দিয়ে দিচ্ছি, গাড়িটি এখনই রওনা হবে। আর এটাই হচ্ছে আমাদের ড্রাইভার। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ শাহিন,
মোহাম্মদ শাহিন। আপনার বাড়ি কোন জায়গায়?
পাবনা, সাথিয়া থানা।
পাবনা, সাতিয়া থানা না? মোহাম্মদ শাহিন। তো এই আপনার ভালসারে শফিকুল ভাইয়ের নাম্বার আছে, গাড়ি টান দিয়ে কল দিয়ে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।